Empowering Development Project. Your time, our concern.
আমরা ছোট্ট পাখি, ফুলের বনে থাকি। আমরা
Entertainment and prize distribution program, Mother and Child.
সকাল দুপুর সাজে মোরা আল্লাহ আল্লাহ ডাকি। সকাল দুপুর সাজে মোরা আল্লাহ আল্লাহ ডাকি।
গত দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোমবার ব্রুকলিনের চার্চ এভিনিউ Companygonj ওয়েলফেয়ার সমিতি ভবনে Empowering Development Project E D P আয়োজিত মা ও শিশুদের entertainment and prize distribution program অনুষ্ঠিত হয়।
ঘরে ধরাময় ভালোবাসার পরশ দিয়ে সব করে গো যায়।
আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি আম্বিয়া আপাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
উক্ত অনুষ্ঠানে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ইডিপির শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত থেকে অনুষ্ঠান সম্পন্ন করেন। প্রতিটি মানুষ অফুরন্ত সম্ভাবনার খনি, সে কি হতে পারে তা সে নিজেই জানে না, আর এই অজ্ঞতাই তার উন্নতির পথে বাধা।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
Empowering Development Project E D P সেই উদ্দেশ্য নিয়ে নিউ ইয়র্ক স্টেটে আত্মশক্তি উন্নয়নের জন্য কাজ করছে। নিজেকে জানা, বোঝা, আবিষ্কার করা ও শক্তিশালী করাই ইডিপির উদ্দেশ্য।
তোমায় ভীষণ ভালোবাসি, দৌড়ে এসে জড়িয়ে ধরে খিলখিলিয়ে হাসি ও মা।
প্রাণবন্ত এই আয়োজনে পরিচালনা করেন ইডিপির প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক আম্বিয়া বেগম এবং সঞ্চালনা করেন ইডিপির কম্পিউটার ইনস্ট্রাক্টর জনাব জোবায়ের আবদুল্লাহ।
আসলে আগে আমি তেমন কিছু পারতাম না কম্পিউটারে, এখানে এসে আমি অনেক কিছু শিখছি।
আজকে এই যে ইডিপির উদ্যোগে এই আয়োজন, আমি ইডিপির উত্তরোত্তর সাফল্য কামনা করি।
মূল্যবান বক্তব্য প্রদান করেন জনাব ডাক্তার মুজিবুর হক এমডি, জনাব Professor Saiyed Azad, জনাব সাংবাদিক শহীদুল্লাহ কাইসার, রাজনীতিবিদ জনাব Saleh Ahmed Manik, জনাব জাহাঙ্গীর সরওয়ার্দী প্রমুখ। বক্তারা সকলেই ইডিপির প্রতিষ্ঠাতা আম্বিয়া বেগমের উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
We are all are Bangladeshi. I am so happy.
ওই খেলা তাল গাছ ওই আমার গা, ওইখানেতে বাস করে খানা অবিসা।
শিশুদেরকে বিনোদন দিয়ে শিক্ষা, খেলাধুলা, মায়েদের আনন্দ অধিকার ও উন্নয়ন ভাবনা নিয়ে EDP অনুষ্ঠানের আয়োজন করেন। সবশেষে পুরস্কারবিতরণ ও মধ্যাহ্ন ভোজ শেষে অনুষ্ঠান সমাপ্ত করা হয়।
মা গো মা, তোমায় কত ভালোবাসি, আদর খেতে দৌড়ে আমি তোমার কাছে আসি।